নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন ইব্রাহিম নবীর কথা বলতেছিলাম, আগুনে ছুঁড়ে ফেলে দিল। এ নজওয়ানেরা, আল্লাহ পাক বলে দিল, আগুন রে আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যা। এই আগুনের মধ্যে ফুলের বাগান আল্লাহ করে দিলে, ইব্রাহিম নবী তার মধ্যে ঘুরতে ফিরতে লেগেছে। আল্লাহকে ভয় করো যুবক, আল্লাহর উপরে ভরসা করো, লোভ লালসা করো না গো। আল্লাহ তোমার আমার জন্য যথেষ্ট। মনে রেখে দেবে, আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে, দুনিয়ার কোন শক্তি তাদেরকে মিটাতে পারবে না। নবীর প্রেম আদব যাদের হৃদয়ে আছে, দুনিয়ার কোন শক্তি তাকে মিটাতে পারবে না। এ নওজোয়ানেরা, এ আজকে দুনিয়া একদিকে যেমন আমাদের অন্তর থেকে আল্লাহর ভয়কে বার করে নিয়ে দুনিয়ার তাগুতি শক্তির ভয় ঢুকাতে লেগেছে এবং আমাদের ঘরে হারাম খাদ্য খাওয়াতে লেগেছে। দুনিয়া খেয়াল করে দেখো, মুসলমান এলাকাতে মেলার আড্ডা তৈরি হচ্ছে, মুসলমান এলাকা দেখে দেখে মদের দোকান দেওয়া হচ্ছে, মুসলমান এলাকা দেখে দেখে জুয়ার আড্ডা বসানো হচ্ছে, মুসলমান এলাকা দেখে দেখে গানের আসর বসানো হচ্ছে, খেলা মেলা গান যাত্রা মুসলমান এলাকা দেখে দেখে করা হচ্ছে। কেন করা হচ্ছে? যাতে করে মুসলমান ঘরের ছেলে মেয়েরা এই খেলা, এই গান, এই মেলা, এই যাত্রা, এই সুদ, এই ঘুষের মধ্যে জড়িয়ে যায়। জড়িয়ে যখন যাবে, আল্লাহ পাক ওদের উপরে নারাজ হয়ে যাবে। যখন নারাজ হয়ে যাবে, আমি এদেরকে যখন কতল করব, হত্যা করব, মেরে দিতে চাইবো, এরা যখন আল্লাহ পাকের সাহায্য পাবে না। এটা একটা পরিকল্পনা চলতেছে, এর থেকেও মারাত্মক পরিকল্পনা। এ যুবকেরা, তরুণেরা, সরকারি ভাবে তোমাকে আমাকে হারাম খাদ্য খাইয়ে দিয়ে কাফের বেঈমান বানাবার পরিকল্পনা চলছে। এর থেকেও আরো ভয়ঙ্কর পরিকল্পনা, এমন করে একদল দাড়ি টুপিওয়ালা দ্বারা তোমার আমার হৃদয় থেকে আল্লাহ নবীর প্রেম আদবকে বার করার চেষ্টা চলছে। হাজারো রকম দিক দিয়ে তোমাকে আমাকে মিটিয়ে দিবা একটা পরিকল্পনা চলছে। এই সমস্ত পরিকল্পনা থেকে বাঁচার জন্য তোমাকে আমাকে রাসূলুল্লাহর কদমে যেতে হবে। আমার নবীকে মোহাব্বত করো, আমার নবীকে প্যার করো, আল্লাহকে ভয় করো, লোভ লালসা করো না। যে হালে আল্লাহ রেখেছে ওই হালে তুমি শুকরিয়া আদায় করো। জীবনে কখনো ওপর দিকে তাকাবে না, সর্বসময় নিচের দিকে তাকিয়ে থাকবে। তাহলে দেখবে দুনিয়ার জীবনটা তোমার আনন্দ খুশিতে কেটে যাবে। বুঝতে পারছেন? ওপরে কখনো তাকাবে না, নিচে। তার মানে তুমি মোটরসাইকেলে যাচ্ছ, পাশে চার চাকা, ওটা দেখোনি, এই সাইকেল নিয়ে কেউ যাচ্ছে তাকে দেখো, জোর সাইকেল, আমার মোটর সাইকেল আছে, আলহামদুলিল্লাহ, যাক ঠিক আছে। আর তুমি যদি ওইটা দেখো চার চাকা, তাহলে তুমি লোভে পড়ে যাবে। তুমি নিচরটা দেখো, আর যে সাইকেলে যাচ্ছে তার উচিত তার নিচরটা। অনেক সাইকেল নেই, হেঁটে হেঁটে কাজ করছে। আহা যাক আল্লাহ তবুও একটা মিলিয়েছে, শুকরিয়া, জানে শান্তি পাবে। আর যে পায়ে হাঁটছে সে আরো নিচেই তাকা, অনেকের পাই না, আল্লাহ তো তোমায় দিয়েছে। কথা বুঝে আসছে? ওপর দিকে যদি তাকিয়েছো তখনই তোমাকে শয়তান ভেতরে ঢুকে গেল। না ও সব বুঝি না, ও চুরি করে হোক, ডাকাতি করে হোক, ইদিক উদিক করে হোক, ঝেড়ে হোক, আর কর, আমার একটা দরকার, ব্যাস ওই খেয়ালে চলে গেলে তখনই তোমার মধ্যে লোভ এসে গেল। যখনই লোভ এসে গেল তখন তোমাকে এই সমাজে একদল ইবলিশ শয়তানের ছাড়া চর আছে, অমনি তোমাকে কেনার জন্য চলে আসবে। কি লাগবে? বিএমডব্লিউ চলে আসো। কি লাগবে? গাড়ির মাথায় আলো, চলে আসো, দিচ্ছি ধরো। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু তোমার দ্বারা আয় কিনে যখন ফেলেছে তোমাকে ইউজ করবে কে? এবারে কোন জিনিস কিনলে ইউজ কে করে? সে কথা তো নাকি? এই ঘড়িটা কে ইউজ করছে? আমি কিনেছি। তোমাকে যখন কেউ সেই জায়গা থেকে Abbas Siddiqui চেষ্টা করছে তোলা, উঠতে পারবো কি আমি জানি না, কিন্তু এতটুকু জানি যে চেষ্টা করে আমার আল্লাহ তাকে কখনো ছেড়ে দেয় না। তাই জোরে বলুন সুবহানাল্লাহ। তাই চেষ্টা করছি, আমার বিরাট প্রিয় ছোট ভাইটাকে আমি নাম দিয়েছি, যা এখন মানুষ বুঝবে না, তাই আমি এদিকে ধর্মের দিকে আছি, তুই রাজনীতির দিকে যা। এতে আমার কমের অনেকে আবার আমায় গালিগালাজ করছে, আছে না? না মানে চাটুর গাড়ি করে করে, গোলামি করে করে, জালিমদের পা চেটে চেটে এদের হুঁশই নাই রাখা। এ যুবক, খারাপ লিখছো কথা। তাহলে একটা ছোট্ট ওয়াকিয়া তোমাদেরকে শোনায়, এই দুটো কথা মনে রাখবেন বীজখানে। কোন একদিন একটা সিংহ তার বাচ্চা জন্ম দিতে গিয়ে মা সিংহটা মারা যায়, মা সিংহটা মারা যায়। তো এই বাচ্চাটা কোন ক্রমে একটা ছাগলের পালের সঙ্গে ঢুকে যায়। মন দিয়ে শুনবে, ছাগলের পালের সঙ্গে ঢুকে যায়। আর এ শুধু সবার গুঁতো খায় আর ভাবে আমার কবে বেরোবে। কে? সিংহ কবে বেরোবে? গুঁতো, এরম গুঁতোচ্ছে। একদিন সিংহটা বিশাল জন একদম হয়ে গেছে, আর ছাগলগুলো বড় বড় হয়েছে। ছাগলের মায়েরা ছাগলকে নিয়ে চড়াতে বেরিয়েছে। ইও তো সবসময় থাকে, ছাগলের বাটে মুখ দিয়ে দুধ খেয়ে বড় হয়েছে, ইও মনে করে এটাই আমার মা, ইও যাচ্ছে। অপরদিকে আর একটা বড় সিংহ জঙ্গল থেকে বেরিয়ে শিকার করতে এসে দেখছি একটা সিংহ ছাগলের পালে ঘুরছে, আর সব সিংহ ছাগলগুলো ওই সিংহটাকে গুতোচ্ছে, ও কিচ্ছু বলছে না। জঙ্গলের সিংহর মাথায় হাত, এ তো এর সুন্দর ডুবিয়ে ফেললো রে। তো একটা হুঙ্কার দিয়েছে, বাঘের যে হুঙ্কার, সিংহের হুঙ্কার মেরেছে, মারতেই হুঙ্কার মারলে ছাগলগুলো কি করবে? সব ছুটছে। আর এই বাঘটা যে এখন সিংহটা জন হয়ে গেছে কি করছে? ইও ছুটছে। তখন ও অবাক হয়ে গেছে, কি হলো, ইও ছুটছে। তখন ও বুঝতে পেরেছে যে অন্য রহস্য আছে। ছুটে এসে এর সামনে দাঁড়িয়েছে। এ জন সিংহ, এর এত ক্ষমতা, অরিজিনাল যে জঙ্গল থেকে এসেছে ওকেও ফেলে ফেলতে পারে, কিন্তু সবে জন্তু, সবে জন্তু। কিন্তু ও কাদাকাটি করছে। তখন বলছে, দেখ তোকে আমি খাবো না, আমি তোকে একটা কথা বলছি শুনবি বল, তোকে আমি ছেড়ে দেবো। তা কি কথা? চ আমার সাথে পানি খাবি। সারা জীবন পানি খেয়েছে, পাত্রে নিয়ে যাচ্ছে নদীতে। তাই ঘাবড়াবে না, ঘাবড়াবে না, কিন্তু হুঙ্কার দিচ্ছে তো, না গেলে কিন্তু মারবো। তো জন সিংহটা যেই পানি খেতে গেছে, আর পানি খাইনি, বড় বড় চোখ বার করে দেখছি যে আমি তো এর থেকেও বিশাল শক্তিশালী, একে যা দেখতে আমি তো সেম। তখন পানি না খেয়ে মাথা চাড়া দিয়ে উঠে আকাশ মুখ হয়ে একটা গর্জ মেরেছে। দেখেছেন তো সিংহ ডাক? পুরো বন টং জঙ্গল সব কেঁপে গেছে। তখন এই জঙ্গলের যে সিংহটা এসেছে, তখন নিজেকে খুশি প্রকাশ করছে, যাক আমি ঘেনার হলাম যে তোর আসল পরিচয়টা কি জানাতে পারলাম। মাফ করবেন, এখানে জঙ্গলের সিংহটা আমি, আর আপনারা ছাগলের পালে পড়ে গেছে। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? আমি আপনাদের অরিজিনাল যে সিংহ আপনারাও, এটা আপনাদেরকে জানাবার চেষ্টা করছি আজকে। যেদিন আপনারা জাগবেন আর একটা গর্জন মারবেন, এই ছাগলের পাল কোথায় যাবে দিশেহারা হয়ে যাবে। কবে যে বুঝবেন আপনারা আল্লাহ ভালো জানে। কবে যে আল্লাহ আপনাদের শক্তি দেবে। জাগে জাগে আপনারা সুলতানে হিন্দ গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরের উত্তরসূরি আপনারা। আপনারা কাদের পা চেটে দাঁড়ান, আপনারা কাদের দালালি করছেন, কাদের পিছনে চাটুকারিটা করছেন? আপনাদেরকে ঘুম পড়িয়ে রেখেছে নেশাতে, নারীতে, গানেতে, যাত্রাতে নেশায় রেখেছে। কেন? তারা জানে এ জাতি যদি জেগে যায়, আজকের ফেরাউনদের ঘর নীল নদে ডুবেই জাগাতে এসছি। আমার আজকে কাটিং করা হচ্ছে, করে তোমাদের কাছে ছোড়া হচ্ছে, তোমরা আমাকে খারাপ বল। আজকে যখন জাগাতে এসছি, আমার মুখকে কেটেছে, মাথার টুপি কপালে তিলক দিয়ে দিয়েছে। তাহলে বলো নবী সুন্নতের সামনে তিলক দিচ্ছে, এগুলো কারা করছে? মুনাফিক মুসলমানরা।
কারা করছে? এই আমাদের মধ্যে থাকা মুনাফিক, যারা ওদের কাছ থেকে ভাড়া নিয়ে কাজ করছে। আজকে যখন তোমাদেরকে জাগাতে এসেছি তখন আমাদেরকে বলা হচ্ছে এগুলো হচ্ছে অমুকের বি টিম। বলছে না বলে? হ্যাঁ, কারণ তোমরা যদি জেগে যাও, তোমরা যদি উঠে দাঁড়াও, আচ্ছা আচ্ছা ফেরাউনের ঘুম হারাম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ফেরাউনের ঘুম হারাম হয়ে যাবে। কথা বুঝছো তো নাকি? না মনের মধ্যে সেই একটাই কথা, কি করে পারবো, কি করে হবে? হ্যাঁ, এরা মনে হচ্ছে তুমি যদি পারবে বলো, এটাই তো প্রথম চটকাই ভুল। তুমি পারবে বলছি না তো, তোমাকে সাকসেসফুলটা দেবে তো আল্লাহ। তোমাকে তো তাওয়াক্কাল তো আলাল্লাহ হতে হবে, যে আমি ডায়ে বায়ে সামনে পিছনে বুঝি না, এদিকে গেলে খুশি আল্লাহ যাব, মরতে হয় মরবো, এই হচ্ছে কথা। এবারে তুমি বেরিয়ে যাও। তোমার যদি আল্লাহ শহীদ কপালে রাখে শহীদ হবে, গাজী কপালে থাকলে গাজী হবে। এই ইয়াকিন, এই বিশ্বাস রেখে তোমাকে ইয়াকিনের ওপরে একটা ডিসাইড ফাইসালা করতে হবে। নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ আমাদেরকে কেন বানালেন, কি জন্যে বানালেন, কি জন্যে পাঠালেন, এটা ভুলে গেলে চলবে না। আল্লাহ আমাদেরকে কোরআনে ঘোষণা দিয়ে দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে। এ আমার আব্বা জানেরা, এ আমার আম্মা জানেরা, এ আমার ভাইরা বোনেরা, এ আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, হিসাব কিন্তু নেবে। আল্লাহ পাক দুটো কাজ দিয়েছে। এবারে পর্দা খুলে দাও, এবারে পর্দা খুলে দাও, কাজ হয়ে গেছে। দেখেন কাজ হয়ে গেছে, এবার পর্দা খুলে দাও। হ্যাঁ, মুজাহিদের সংখ্যা তখন কম ছিল, ওই জন্য ঠান্ডা আবহাওয়া ছিল। এখন মুজাহিদ বেড়ে গেছে, যুবকদের সংখ্যা বেড়েছে, তাই গরম তাপ বেড়েছে। সুবহানাল্লাহ। নারে দিবে, নারে দিবে, হাত তুলে বলেন লাব্বাইক। আপনারা বলেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। হাত তুলুন সবাই, লাব্বাইক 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 লাব্বাইক। সাইয়্যিদি ওয়া মুর্শিদি, ইয়া নবী ইয়া নবী, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি। নারে তাইবা। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা দেবী মদিনে কি বাতে ভি মদিনে কি, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলে, আমরা কি নবী পেয়েছি। এ যুবক, ইনি হলেন আমাদের নেতা। এসব কি কাদের পিছনে ঘুরিস তোরা ভাই আমার? হ্যাঁ? ইনি হলেন আমাদের নেতা। সাড়ে চোদ্দশো বছর আগে যে রাস্তা, যে গলি, যেখানে যেখানে মক্কা মদিনা তায়েফের ঘুরেছে, আজও সে জায়গায় তুমি চলে যাও, আমার রাসূলুল্লাহর শরীরের পাসিনা ঘামের খুশবু এখনো পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর।